এই যে এই দাঁতটা আছে না, এটা হচ্ছে আমরা রুট ক্যানাল করে ক্যাপ করব। পাশের দাঁতটা তো সমস্যা হয়ে গেছে ভিতরে, এটা রুট ক্যানাল করে ক্যাপ করব। আর এর সামনে যে দুইটা দাঁত আছে না, এটা আর এটা, এটা কিন্তু ডিসকালার হয়ে গেছে, ঠিক আছে? এটা কালার নষ্ট হয়ে গেছে, এই যে ক্যারিজ আছে এখানে। আর আমি বলছিলাম কি এখানে দুইটা ইয়ে করলেই ভালো হতো, কম্পোজিট ফিলিং আছে না, lite Cure Composite Filling দিয়ে এ করে দিলে তখন আর বোঝা যাবে না, বুঝছেন? আবার ইচ্ছা করলে এটা ডিসকালার হয়ে গেছে, ইচ্ছা করলে রুট ক্যানাল করে ক্যাপা করতে পারবেন। কিন্তু আপনি যদি ইয়ে করেন, ওই কম্পোজিট দিয়ে কম্পোজিট ফিলিং করেন, lite Cure Composite Filling, তাইলে আবার দেখতে সুন্দর দেখা যাবে, ঠিক আছে? এখন দেখেন আপনি চিন্তা ভাবনা, আমি ইয়ে করতেছি, আপনি তো ভিতরে একটা দাঁতের সমস্যা, 6 নম্বর দাঁত, এটা তো ফালাই দিতে হবে, যে দাঁতের গোড়া আছে, এখান থেকে সমস্যা হইতে পারে, বুঝছেন? এটা ফালাই দিবেন, তুলে ফেলতে হবে। এই যে ভিতরে একটা আছে, এখানে ফিলিং করতে হবে। আর আগে যে সামনে অনেকে এটা কি কম্পোজিট ফিলিং দিয়ে দিব, খারাপ দেখা যায় তো, খারাপ দেখা যাইতেছে।